এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন sange pragati। sange pragati YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু আবারও মীনাক্ষী মুখার্জির দাপট দেখা গেল সরাসরি শাসক দলের অন্যায়ের বিরুদ্ধে। পশ্চিম মেদিনীপুরে যে ঘটনাটি ঘটেছে আমরা ইতিমধ্যেই সকলেই জানি যে পশ্চিম মেদিনীপুরে মেডিকেল কলেজে হাসপাতালে জাল স্যালাইনের কারণে মেডিকেল কলেজে মা এবং বাচ্চার মৃত্যু হয়। এখনও পর্যন্ত বেশ কিছুজন আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসারত অবস্থায় রয়েছে। ইতিমধ্যেই আজ 22শে জানুয়ারি প্রতিবাদে ডিএম অফিস ঘেরাও করল মীনাক্ষী মুখার্জি সহ SFI এবং DYFI এর একাধিক নেতৃত্ব সহ শয়ে শয়ে হাজারে হাজারে জনগণের জনস্রোত উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন sange pragati। sange pragati YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। একেবারে শুরু হয়েছে শাসকের দুর্নীতির বিরুদ্ধে একেবারে প্রতিবাদ আন্দোলন, মিছিল, জনগণের জনস্রোত উপচে পড়া ভিড়, শাসকের পুলিশের সঙ্গে বচসা, সরাসরি মীনাক্ষী মুখার্জি সহ একাধিক DYFI সদস্য থেকে শুরু করে নেতৃত্ব যাই বলুন না কেন, শাসক দলের সঙ্গে বাম যুবদের যে লড়াই, এবং সেখানে দেখা গেল যে ঐতিহাসিক জয় পেল, কারণ পুলিশের যে যত ব্যারিকেড ভেঙে দিল এবং ডিএম অফিস ঘেরাও করে সরাসরি স্বাস্থ্য সচিবের একবার স্বাস্থ্যমন্ত্রীর সরাসরি পদত্যাগ দাবি নিয়েই আজকের কিন্তু এই প্রতিবাদ মিছিল ছিল। এবং দেখা যাচ্ছে যে শাসকের পুলিশের চোখ রাঙানিকে উপেক্ষা করে মীনাক্ষী মুখার্জি সহ একাধিক নেতৃত্বের যে প্রতিক্রিয়া তা একেবারে চোখে পড়ার মতন। অন্যদিকে দেখা যাচ্ছে যে রাজ্য থেকে তাদের স্লোগানে ছিল একটাই যে প্রতিবাদ, যে কেন এরকম জাল স্যালাইন ব্যবহার করা হলো, স্বাস্থ্যে এত দুর্নীতি কেন, সব কিছুতেই তো দুর্নীতি, এবার স্বাস্থ্য ডিপার্টমেন্টেও দুর্নীতি। জাল স্যালাইনের কারণে এক মায়ের মৃত্যু হয়েছে, সঙ্গে বাচ্চাও। ভাবা যায়, এখনো পর্যন্ত বেশ কিছুজন রয়েছে তারা চিকিৎসারত অবস্থায়, আশঙ্কাজনক অবস্থা তাদের। এই রকম পরিস্থিতিতে প্রতিবাদ আন্দোলনে একেবারে সরাসরি নেমে পড়েছেন DYFI, SFI, অর্থাৎ বাম যুবদের একেবারে জনঢল, জনস্রোত উপচে পড়া ভিড়।
শাসকের পুলিশের চোখ রাঙানি, লাঠিচার্জ সমস্ত কিছুকে উপেক্ষা করে, ব্যারিকেডকে উপেক্ষা করে যে প্রতিক্রিয়া এবং তাদের যে অন্যায় যে দিন দিন বেড়ে চলেছে, সেই অন্যায়ের বিরুদ্ধে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। এবার কিন্তু সময় এসেছে রাজ্য থেকে এই শাসক দল তৃণমূল হটাও, রাজ্য বাঁচাও, এমনটাও কিন্তু স্লোগান শুনতে পাওয়া গেল সরাসরি এই মিছিল থেকে। এবং দেখা যাচ্ছে যে সিপিআইএম এর সঙ্গে শাসকের পুলিশের যে বচসা, সেই বচসায় কিন্তু ঐতিহাসিক জয় পেল DYFI এবং SFI। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকে।